আজ আমরা কোথায় গেলাম আর যেতে যেতে রাস্তায় আমাদের সাথে কি কি দুর্ঘটনা ঘটলো আর আমরা কি কি দেখলাম তার বিস্তারিত নিয়ে থাকছে আমার আজকের এই ব্লগটি। আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাহমুদা আপু, মাহমুদাস টাইনি ওয়ার্ল্ডের আরও একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। শুরুতেই দেখতে পাচ্ছেন ব্যাগপত্র গুছিয়ে আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিয়েছি আর রওনা হয়ে গেছি আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। এবারের ঈদের আনন্দটা আমি আর আমার ছেলে আমার মা বাবার সঙ্গে গ্রামে উদযাপন করব এরকমই প্ল্যান করেছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন পিকো মশাই সবার আগে এসে তার সিট দখল করে বসে আছে। গাড়িতে আমরা যতজন মেম্বারই থাকি না কেন তার জন্য আলাদা একটা সিট লাগবেই লাগবে। এদিক থেকে আমার হেল্পিং হ্যান্ড আমাদেরকে বিদায় দিয়ে দিচ্ছিলেন আর পিকোকে বারবার আদর করে দিচ্ছিলেন। উনি পিকোকে অনেক আদর করেন, এতক্ষণ উনি কোলে নিয়েছিলেন পিকোকে। আসলে আমরা যখন দূরে কোথাও যাই, তাও যদি সেটা অনেক দিনের জন্য হয়, তখন অনেক ঝুট ঝামেলা পার করে অনেক কিছু গুছিয়ে তারপরে বেরিয়ে আসতে হয়। সেক্ষেত্রে আমার হেল্পিং হ্যান্ডরা আমার অনেক উপকার করে থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমরা রাস্তায় চলে এসেছি। আর এই যে দেখছেন পিকো মশাই, উনি এভাবেই থাকবেন অনেক সময়, কারণ প্রতিটা জিনিস তাকে দেখতে হবে। আর তার জন্য গাড়িতে 1 মিনিটের জন্য এসিটা অফ করার কোনো উপায় নেই। এসিটা অফ করার সঙ্গে সঙ্গে সে চিল্লাচিল্লি শুরু করে দিবে। যখন এসিটা অন করব তখন তার শান্তি হবে। তো যাই হোক, আমি তো আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আমার মনের মধ্যে খুব আনন্দ কাজ করছে। আসলে আমার আম্মু এসেছিলেন আমাদের বাসায় 2 দিনের জন্য। তো আমার ছেলের ইউনিভার্সিটি তাড়াতাড়ি বন্ধ হয়ে যাওয়ায় উনি আর আমাদেরকে রেখে যেতে চাইছিলেন না। আসলে রাস্তাঘাটে চলাফেরা করার সময় খুবই সাবধানে চলাফেরা করা উচিত। আপনারা এখন যে কাপলটাকে দেখতে পাচ্ছেন, এভাবে অনেকেই হয়তো রাস্তাঘাটে চলাফেরা করে থাকেন, কিন্তু আমার মনে হয় এইভাবে রাস্তাঘাটে চলাফেরা করা উচিত না। যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই আমার মনে হয় রাস্তাঘাটে বের হওয়ার সময় সর্বোচ্চ সাবধানতাটাই অবলম্বন করা উচিত। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিকো মশাইয়ের কাণ্ড, রাস্তার প্রতিটা জিনিসই তাকে দেখতে হবে। আমরা তো খুব ভালোভাবে এনজয় করতে করতে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু বিপত্তিটা ঘটে গেল তখনই যখন দেখতে পেলাম চলতে চলতে হঠাৎ করে আমাদের গাড়িটা বন্ধ হয়ে গেল আর স্টার্ট হচ্ছিল না। খুব বড় রকমের একটা ঝামেলায় পড়ে গেলাম। আমার ছেলে আর ড্রাইভার দুজনে মিলে গাড়িটা দেখছিল। আসলে গাড়িতে যে কি প্রবলেম হয়েছে সেটা কেউই খুঁজে পাচ্ছিল না। তো আমাদের ড্রাইভার সাহেব খুবই চেষ্টা করছিল গাড়িটা ঠিক করার জন্য। এদিক থেকে গরমে আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিল, বিশেষ করে পিকোর অবস্থাও খুব খারাপ হয়ে যাচ্ছিল। অবশ্য গাড়িটা সমস্যা না হলেও আমাদের এখানে আটকে থাকতে হতো, কারণ এখানে বিপদের উপরে আরেক বিপদ চলে এসেছিল। আর সেটা হচ্ছে সামনে কোনো এক জায়গায় কিছু সংখ্যক লোক মিলে আন্দোলন শুরু করে দিয়েছিল, যার কারণে কোনো গাড়ি যেতে পারছিল না। রাস্তায় বিরাট বড় একটা জ্যাম বেঁধেছিল। আমাদের দেশে তো আর এখন আন্দোলনের অভাব নেই, কে যে কখন কোন আন্দোলন নিয়ে রাস্তায় হাজির হয়ে যায় সেটা বলা মুশকিল। তো আমি ভাবছিলাম আন্দোলন যাতে আর না হয় সেটার জন্যই একটা আন্দোলনে নেমে যাওয়া উচিত। যাই হোক, অনেকটা সময় পরে আমাদের গাড়িটা অবশেষে ঠিক হয়ে গেল। আর এদিক থেকে আন্দোলন থামানোর জন্য বা রাস্তা ক্লিয়ার করার জন্য ছাত্ররা চলে এসেছিল আর সাথে সেনাবাহিনীর লোকজনও চলে এসেছিল। আমি দেখছিলাম রাস্তায় জনগণের দুর্ভোগ হচ্ছিল বলে ছাত্ররা কত সুন্দর করে চলে এসেছিল সবাই, আর সবাই মিলে এসে রাস্তাটা কত সুন্দর করে ক্লিয়ার করে দিয়ে গেল। তারা এখানে কোনো টাকার লোভে আসেনি বা পাউরুটি কলার লোভেও এখানে আসেনি, তারা এখানে এসেছে সাধারণ মানুষের উপকার করতে। এখানে প্রায় কয়েকশো গাড়ি জ্যামে আটকে গিয়েছিল আর ছাত্ররা এসে নিমিষের মধ্যেই সেগুলো সব ঠিক করে দিল। ওদের সঙ্গে অবশ্য সেনাবাহিনীর কিছু লোকজনও ছিল, কিন্তু মেইন কাজটা তারাই করছিল। সেনাবাহিনীর লোকজন শুধু পাহারা দিচ্ছিল যে ছাত্রদের কোনো ক্ষতি হয় কিনা, তারা কোনো বিপদে পড়ে কিনা সেটাই দেখার জন্য। এক কথায় বলতে গেলে যা দেখলাম, ছাত্রদের গার্ডিয়ান হিসাবেই সেনাবাহিনীর সদস্যরা ছিলেন ওখানে। ছাত্রদের দল আর সেনাবাহিনীর দল, এই দুই দল এক হয়ে আমাদের সমস্যার সমাধান ঘটিয়ে দিল। তবে ছাত্রদের প্রশংসা না করলেই নয়, তারা যেরকম নিজেদের পড়াশোনা করছে, আবার সেরকমভাবে দেশের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। আমাদের বড় বড় সমস্যার সমাধান করতে যখন আমাদেরই ছোট ছোট বাচ্চারা এগিয়ে আসে আর তার সমাধান করে দেয়, সেটা আসলে ভাবতে ভালোই লাগে। মনে মনে অনেক গর্ব হয় আর মনে হয় এটা আমাদের বাংলাদেশের পক্ষেই সম্ভব। জ্যাম ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা আবারও রওনা দিয়ে দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। কিছুক্ষণ যাওয়ার পরেই আমাদের গাড়িতে গ্যাস শেষ হয়ে গিয়েছিল আর এজন্যই আমরা গ্যাস নিয়ে নিচ্ছিলাম। যেহেতু গ্যাস নেওয়ার সময় গাড়িতে বসে থাকা উচিত না, তাই আমরা বাইরে বেরিয়ে এসেছিলাম। কিন্তু বাইরে গাড়ির হর্ন শুনে পিকো খুব ভয় পাচ্ছিল। সে ভয়ে বারবারই আমার ছেলের বুকের মধ্যে লুকিয়ে যাচ্ছিল। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন, পিকো যখন বাইরে বের হবে তখন উনি হচ্ছেন সেলিব্রিটি নাম্বার 1। তাকে ভালোভাবে একটু দেখার জন্য আর একটু আদর করার জন্য অনেক অনেক লোক এসে ভিড় করবে। কিন্তু আজকে সে সবাইকে ফেস করার মুডে নেই, সে ভয় পাচ্ছে আর আমার ছেলেকে খুব ভালোভাবে ধরে রেখেছে। আর এই তো শহরের কোলাহল, যানজট সব শেষ করে আমাদের গ্রামের পথে চলে এসেছি। যতই সামনের দিকে এগুচ্ছি মনটা খুশিতে ভরে উঠছে আর রাস্তাগুলো খুব চেনা চেনা মনে হচ্ছে আর খুব কাছের মনে হচ্ছে। আসলে এবার গ্রামে অনেকদিন পরে এসেছি, তাই মনের মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করছিল। অনেক মানুষই আছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ইউরোপ আমেরিকায় ভ্যাকেশনে যান। আমি তাদেরকে বলবো একবার গ্রামে এসে ঘুরে যান, মন খুশি হয়ে যাবে আর নিজেকে খুঁজে পাবেন। এই তো এখন আমি চলে এসেছি আমাদের সেই চিরচেনা বাজারে। এই রাস্তায় যে কত হেঁটেছি ছোটবেলা থেকে, স্কুল কলেজ সব এই রাস্তা দিয়েই যাওয়া আসা। এই রাস্তা, রাস্তার আশেপাশে দোকানপাট, বাড়িঘর সবকিছুই যেন মনের মধ্যে গাঁথা। চোখ বন্ধ করেও মনে হয় এদিক দিয়ে হেঁটে চলে যেতে পারবো। বাজারে ঢুকতেই চোখে পড়লো এখানে একটা মিছিল হচ্ছে। আমাদের এখানে একটা দারুল উলুম আলিয়া মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার শিক্ষক আর ছাত্র ভাইয়েরাই এই মিছিলটা করছিলেন। আসলে গাজার যুদ্ধে জাতিসংঘের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেই এই মিছিলটার আয়োজন করা। নিরীহ ফিলিস্তিনিদের ওপর হামলার প্রতিবাদেই এই মিছিলের আয়োজন করা। এক মুসলমানের বিপদে আরেক মুসলমানের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। তাই যে যেখানে যেভাবেই পারছে সেখান থেকেই প্রতিবাদ জানাচ্ছে।
মিছিল দেখতে দেখতেই কখন যে আমি আমার বাড়ির রাস্তায় ঢুকে পড়েছি খেয়ালই করিনি। অনেক লম্বা একটা জার্নি শেষ করে শেষ পর্যন্ত আমি আমার বাড়ির রাস্তায় চলে এসেছি। যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে অনেক গল্প করেছি, অনেক কথা বলেছি, কোথাও ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ধৈর্য ধরে এতক্ষণ পর্যন্ত যারা আমার সঙ্গে ছিলেন, অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। ভিডিওর কোথাও কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।